কারণ তুমি নারী, হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। একবারের বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। হাজার কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের সব ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, একটা পরিচয়ের জন্য। মেয়েদের জীবন বয়সটা 20 পেরোলেই পাশের বাড়ির কাকিমার কাছে আপনি বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কম কথা বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশী বেশি চিন্তিত। এত লেখাপড়া করে কি হবে, লেখাপড়া করে মেয়েরা কি করেছে, মেয়েদের বিয়ে দিয়ে দিলে সংসার করবে। বেশি সাজুগুজু করলে বলবে নির্ঘাত কোনো ছেলের প্রেমে পড়েছে। একটু রগা হলে বলবে বাবা মায়েরা কিছু খাওয়ায় না। আবার মোটা হলে এই মেয়েকে কোনো ছেলে বিয়ে করবে না। আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদম পছন্দ করে না। একটা কথা কি জানো তো, মেয়েরা সত্যি লোভী, কারণ তারা ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ সে তার ভালোবাসা কারোর সাথে ভাগ করতে চায় না। মেয়েরা সত্যি মিথ্যেবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। প্রত্যেকটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সবকিছু সহ্য করবে। পৃথিবীর সবচেয়ে বড় সস্তা কাজের লোক হলো বাড়ির বউ, যাকে সারা জীবন ভুল বোঝানো হয় যে সে ওই ঘরের মালিক। সময় বদলায়, মানুষ বদলায়, যুগ বদলায়, বদলায় না শুধু মায়ের ভালোবাসা। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানো পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখের হাসি ফোটানোটাই হলো আসল পুরুষত্বের পরিচয়। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করুন। বিয়ের আগে ছেলে পয়সাওয়ালা কিনা তা নিয়ে চিন্তা না করে একবার ছেলের মনটা দেখবেন, কারণ টাকা পয়সা দিয়ে কোনোদিন সুখ শান্তি কেনা যায় না। আপনার মেয়েকে সুখী করতে একজন ভালো মনের মানুষই যথেষ্ট।
যারা বলে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিকই বলে। সেই জন্যই তারা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সব সম্পর্ক পালন করে, কোনো স্বার্থ ছাড়া। মেয়েদের বলছি, পান থেকে চুন খসলেই শ্বশুরবাড়ি থেকে মেয়েদের শুনতে হয়, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমার আর তোমায় ভালো লাগছে না। বাপের বাড়ি থেকে শুনতে হয়, শ্বশুর বাড়ি সব জামা মানিয়ে নেয়। এখন প্রশ্ন হলো, তাহলে তোমাদের নিজেদের বাড়ি কোনটা, যেখান থেকে তোমাদের কেউ জোর করে বেরিয়ে যেতে বলবে না? প্রত্যেকটা মেয়েদের বলছি, বাবা যত বড়ই ব্যবসা করুক, তোমরা তোমাদের নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদের পরিচয় বানাও, নিজেদের আশ্রয় বানাও, আর গর্ব করে বলো এটা আমার বাড়ি। দেখবে কোনো পুরুষ তোমাকে অপমান করার আগে 10 বার ভাববে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.